অনেকদিন পর আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমরা যাচ্ছি পুরান ঢাকাতে নৌকায় চড়ে, আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা চলে যাচ্ছি পুরান ঢাকাতে আমাদের মামুনির বাসায়। তো আমি যাচ্ছি সাথে উর্মির সাথে আমি যাচ্ছি। আমি বের হয়ে গেলাম আমার বাসা থেকে। আমরা এখন রিক্সায় চড়ে বসবো। রিক্সায় করে আমরা এখন যাব নদীর পাড়ে। তো নদীর পাড়ে যে আমরা নৌকা দিয়ে পার হব। যেতে যেতে রাস্তায় অনেক সুন্দর একটা পার্কের মতো পড়ছে, তো ওটা দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। এই যে আমরা চলে আসলাম নদীর পাড়ে। নদীর পাড়টা অনেক সুন্দর ছিল। আমার তো খুব ভয় লাগতেছিল, বাট আমার বান্ধবী তো অনেক খুশি, সে আবার নৌকায় চড়তে খুব ভালোবাসে। তো বেচারি দেখতেছিল পানিও খুব ভালোই ছিল, নদীতে অনেক পানি, বর্ষাকাল বলে কথা। এই তো হেঁটে হেঁটে আমরা এগোচ্ছিলাম নৌকার ধারে। নৌকা ধার যেতে হলে তো অনেকখানি রাস্তা হাঁটতে হয়। হেঁটে হেঁটে যাচ্ছি। আমার বান্ধবী তো অনেক খুশি, সে নৌকা পাড়ি দিবে। আমার তো খুব ভয় লাগছে। আসলে এটা যাওয়ার কারণ হচ্ছে আমাদের এখানে ব্রিজটা অফ, তাই সব গাড়িগুলো বন্ধ, ব্রিজের কাজ চলতেছে, তার জন্য আমরা আজকে নৌকা দিয়ে পুরান ঢাকায় যাব। চলে আসলাম নৌকার কাছাকাছি। এই তো আমরা উঠে বসে পড়েছি। দুই বাচ্চা তো বেশি খুশি, আমার তো ভয় লাগতেছিল অনেক, যে অনেক আন্টি আঙ্কেলও দুইজন উঠতেছিল, তারাও যাবে ওই পার। এই যে নৌকা ছেড়ে দিয়েছে, আমরা আস্তে আস্তে মানে সামনের দিকে এগোচ্ছিলাম। ভালো লাগে নৌকাতে, বাট ভয়ও লাগে সাথে। এই যে পানি, বুড়িগঙ্গা নদীর পানি তো অনেক কালো, বর্তমানে পানির অবস্থা অনেক খারাপ। নৌকা চালাচ্ছিল আঙ্কেল। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম এপারে। একে একে সবাই নামবে। এই যে সবাই নেমে গিয়েছে, আমি নেমে গেছি। বাবুগুলো কিভাবে হাঁটতেছে, ওদের ভয়ও লাগে না, আমারই খুব ভয় লাগে। তো আমরা চলে এসেছি পুরান ঢাকাতে। এইখানে বাচ্চাদের ফটোশুট চলতেছে, ভিডিও চলতেছে, কতগুলা বাচ্চা। এই যে এইখানে
মিষ্টি করে সুখবর আছে।
কিসের?
এটা এখন বলা যাবে না।
আমার হাত
এভাবে হাত পাচ্ছ কেন?
না না, দোয়া করবে
ইনশাআল্লাহ। আর এই যে ভিডিওর মেন টপিক, এই বাবুটা, এই বাবুটাকে নিয়ে বাবুটার মা আমাকে দেখা হলেই বলে ভিডিওটা তার দিলা না, ভিডিওটা তার দিলা না। এই যে দিয়ে দিলাম ভিডিও তোমার বেবির, মাশাআল্লাহ। ও মানে বসা শিখেছে তো, ওইখানে ওর সামনে খাবার দিছে তো ওইগুলোই নাড়াচাড়া করতেছিল, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন বাবুটার জন্য। ও হাসতেছিল, ভালো লাগতেছিল, সবাই ও খেলতেছিল এটা নিয়ে। তো এই দেখতে দেখতে আমাদের সময় শেষ হয়েছে, আমরা চলে আসছি বাসার দিকে। তো এই যে আবার ব্রিজ দিয়ে হাঁটতে হবে, বাচ্চারা আনারস খাবে তা কিনে দিচ্ছিল উর্মি। আর এই যে আমরা হাঁটা শুরু করেছি, আমি, দুই বাবু আর আমার বান্ধবী দুইজনে মিলে হাঁটতে হাঁটতে আবার বাসার দিকে চলে আসলাম। তো জার্নিটা ভালোই লেগেছে, নদীর উপর দিয়ে ব্রিজ দিয়ে হাঁটতে ভালোই লাগে সবাই। তো আপনার সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।